প্রশ্ন হচ্ছে যে নামাজের পরে ফজরের সালাতের পরে অন্য কোনো নামাজ আছে কি না অর্থাৎ সন্নদটা আমরা অনেক সময় দেখি যে সন্নদ ফজরের সলাতের আগে পড়তে পারি না ফজরের সলাতের আগে কি করতে পারি না সন্নদ পড়তে পারি না এর পরে পড়ব কি তো কেউ বলে যে ফজরের নামাজের পরে আর সন্নত পড়া যাবে না স্ট্রাকের সময় হওয়ার পরে এসটাকে সময় হওয়ার পরে আর কেউ বলে যে না ফজরের নামাজের পরে আবার কি সন্ন্যত পরা যাবে বা পড়তে হবে তাই মুসলিম শরীফে একটা হাদিস আছে লা সলাত বাদ আল ফজর ইল্লাল ইশরাক লা সলাত বাদ আল ফজর ইল্লাল ইশরাক ফজরের সলাতের পরে কোনো কি নেই সলাত নাই ইশরাক ব্যতীত ইশরাক ব্যতীত এটা মুসলিম শরীফের হাদিস আবুদাউদেও আবার আছে যে সাল্লাম অন্যান্য হাদিসের কিতাবের মধ্যে আছে যে রসুসলাম এর সামনে ফজরের নামাজের পরে শুনবো তাদাই করছে আল্লাহ রসুল নিষেধ করেন নেই তো তাহলে দুই প্রকারের হাদিস পাইলাম আমরা কয় প্রকারের কয় প্রকারের হাদিস পাইলাম দুই প্রকারের হাদিস পাইলাম এখন আমরা কি করব। এখন আমরা কি কর ভাই যাই যেটা করবে সেটাতে তাকে বাধা দিব বুঝাইতে পারি নাই মনে হয় যেহেতু কয় রকম আছে আহনাফরা হানাফি মাঝহাব যারা করেন তারা লাহসলাত বাদ আল ফজর ইল্লা ইসটাকে এই হাদিসটা নিয়ে নিছেন শাফি মাঝহাব যারা করেন তারা রসুল সাল্লাহ আলি সাল্লামের ওই হাদিসটা নিছেন যে হাদিসটা আল্লাহ রসুল ইসলাম নিষেধ করেন নাই সাহাবাদের আমল নিষেধ করেন নাই তার মানে সেটা কি করা যাবে গুড খুব সুন্দর একটা কথা যে নিষিদ্ধ আক্ত যে তিনটা আছে সেটা ব্যতীত যে আমরা যদি ফজরের সালাত এমন সময় এটা ভিন্ন প্রশ্ন নিষিদ্ধ বাকত যে তিনটা যে যখন সূর্য কি হয় উদয় হয় এবং যখন সূর্য দীপ্র ঠিক আছে একদম সোজাসুজি থাকে এবং যখন সূর্য অস্ত যায় এই তিন প্রকারের সময় কি নামাজ নিষিদ্ধ সেটা ভিন্ন প্রশ্ন যে এই তিন সময় ব্যতীত লা সলাদ বা আদাল ফজর এলালাল এই তিন সময় তো সোলাৎ নাই এই তিন সময় তো সলাৎ কি নাই এটা ভিন্ন প্রশ্ন কিন্তু আরেকটা প্রশ্ন হচ্ছে এই যে ফজরের পরে সলাতের আমরা সন্ন্যত পড়তে পারবো কিনা ভাই উভয় প্রকার হাদিস আছে আর আমি এর আগেও আপনাদেরকে বলছি যে নিয়ে প্রকার হট্টগোল গণ্ডল করবেন না বলছিলাম হাজি সাহেব হাজি সাহেবের কথা হচ্ছে যদি ফজরের সলাতের পরে সূর্য উদয় হয়ে যায় মানে সূর্য উঠতেছে ভাই আমরা যারা আহনাফ অর্থাৎ হানাফি মাজহাবের মসজিদগুলো এই মসজিদে ফজরের সলাাদ দেরি করে পড়ে কি করে পড়ে দেরি করে পড়ে এই কারণে এমন সময় সলাদ শেষ হয় যেই সময়ে যেই সময়ে সূর্যটা উঠার সময় হয়ে যায় পাঁচ সাত মিনিট থাকে কিন্তু আহলাদির যে মসজিদগুলো আছে এই মসজিদে ফজরের সোলাদ কখন হয় আউয়া লোকতে হয় আমরা আখের ওয়াক্তে পড়ি ফজরের সালাদটা তাই কিনা সেই সময় আউয়ালোকতে হয় তাদের আর আমাদের আখের ওয়াক্ত তো সেই ক্ষেত্রে আখের ওয়াক্ত পড়ার পরে সূর্য উদয়ের সময় হয় জন্য তারা ওই হাদিসটা নিয়ে নিছে বাদ আল কিন্তু আহনাফ ব্যতীত পুরো পৃথিবীতে পুরা পৃথিবীতে কি সবগুলো হানাফি মাঝহের লোক নাকি অনেক মাঝহব আসে না তো অন্যান্য মাঝাবের লোকেরা কি পড়েন আউয়া লোকতে নামাজ পড়েন তো আউয়া লোকতে নামাজ করার পরেও তো অনেক সময় থাকে সূর্য উঠার সময় থাকে কিনা কিন্তু আমরা ওইটাতে যাবই না আমরা ওইটা ভিন্ন বিষয় কেন যে সূর্য ওঠার সময় সূর্য ডোবার সময় এবং সূর্য যখন মাথার উপরে তখন আমরা কি করব না আদায় করব না কিন্তু আমরা ফজরের নামাজের পরে ওইটা ভিন্ন প্রশ্ন এটা প্রশ্ন হচ্ছে ফজরের সলাতের পরে আমাদের সলাৎ আছে কিনা আহ নাফনারিস ফজর ফজরাল ইস্টাক ইস্ট ব্যতীত ফজরের নামাজের পরে কোনো সলাদ নেই এবং আবহানিফার রহমতুল্লাহের ব্যতীত ইমাম সাবির রহমতুল্লাহর মসলক যারা গ্রহণ করছেন তারা নিয়েছেন যে ফজরের নামাজের পরেও সালাদ আসেন এবং আমরা আদায় করতে পারি রসুল সাল ইসলাম এই ব্যাপারে নিষেধ করেন নাই কথা বুঝে আসছে